শুভেন্দু অধিকারীর মাথা তার কেটে গেছে। এই যে এসআইআর চলছে না, আমি চ্যালেঞ্জের সাথে বলছি, আমি অন্তর থেকে চাই ভারতে পশ্চিম বাংলায় এনআরসি হোক। খোদার কসম, আমি চ্যালেঞ্জের সাথে বলছি, যদি ধর্মর ভিত্তিতে না করে, মুসলমানদের উপরে যদি জুলুম আক্রোশ না মেটায়, নিরপেক্ষভাবে এনআরসি করে, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, পশ্চিম বাংলায় 100-র মধ্যে হয়তো 10টা মুসলিম ধরা পড়বে, 100-র মধ্যে 90 জন ওরা ধরা পড়বে। এই বাংলাদেশ থেকে কটা মুসলিম পশ্চিম বাংলায় এসেছে? বেশিরভাগ হিন্দুরা এসছে। জ্যোতিবাবু ও মালটার বাড়ি কোথায়? কথা বলে না। বুদ্ধবাবুর বাড়ি কোথায়? মমতা ব্যানার্জির বাড়ি কোথায়? ওই যে মালটা দুবেলা মুসলমানদের বিরুদ্ধে উল্টো পাল্টা বলছে, শুভেন্দু অধিকারী, ওর রক্তের দোষ আছে। মোল্লাদের দেখলি আতঙ্কবাদী, পাকিস্তানি, বাংলাদেশি, ও হারাম করার বাচ্চা, গোবর খাওয়া মাল। ও নিজে বলেছে আমার মা একটা শাড়ি নিয়ে বাংলাদেশ থেকে পেয়ে। ঠিক বলছি না ভুল বলছি? তো বাংলাদেশের মাল, ইন্ডিয়া, আমাদের জন্ম এখানে, মৃত্যু এখানে। খোদার কসম, এসআইআর নিয়ে আতঙ্কিত হবে না। আমাদের বাপ খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ মহিনুদ্দিন চিশতি হিন্দের রাজা একা এসেছিল, গোটা ভারত খাজা বাবা একটা বালও সোজা করতে পারে নাই। আর আজ ভারতবর্ষে খাজা বাবা একা নয়, তার 40 কোটি রুহানি সন্তান। খোদার কসম, তবলিগ, হেজবুল্লাহ, বিরেলি, আহলে হাদিস, জামাত ইসলামী এক জায়গায় দাঁড়িয়ে এক কলেমার উপরে, এক ইমানের উপরে, এক কাবার উপরে, এক কোরআনের উপরে, এক কলেমার উপরে দাঁড়িয়ে তকবীর দেবে, গোবর খাওয়া মালদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। 17, এটা আল্লাহর নাম্বার, সাথে মুস্তফার নাম্বার। ফজরের নামাজ কয় রেকাত?
4 রেখাত।
2 রেকাত ফরজ, 2 রেকাত মানে 2 রেকাত আল্লাহ, 2 রেকাত নবী। সুবহানাল্লাহ বলো।
জোহরে 12 রেখাত,
আসরে 8 রেকাত, মগরিবে 7 রেকাত।
17 রেখা। কোন মানুষ এখানে যদি দাঁড়িয়ে বলে ও কালিমুল্লাহ এটা বুঝতে পারিস, তুমি ঠিক বলো, ইমার্জেন্সি নাম্বার দাও, এক্ষুনি আমার আল্লাহর দরকার, এই এখন 2:30 বাজতে যা, আমি আল্লাহর সাথে আমার দরকার আছে, এক্ষুনি আল্লাহর সাথে কথা বলবো। এখন ফজর জোহর আসর মগরিব এশা কিচ্ছু নেই, আল্লাহর সাথে কথা বলবো কি? ইমার্জেন্সি নাম্বারটা দাও, নিয়ে এলাম ইমার্জেন্সি নাম্বার 2। কত জোরে বলুন। খোদার কসম, যখন আল্লাহর প্রয়োজন হবে অজু করো, যাই নামাজ বিছাও, দুই রাকাত নামাজে দাঁড়িয়ে দাও। এটা এমন একটা এমার্জেন্সি নাম্বার যে নাম্বার জীবনে কখনো এঙ্গেজ
পাবে না, বিজি পাবে না। খোদার কসম, নামাজে দাঁড়াও, ডাকো,
আল্লাহ বলে আল্লাহ বলে বান্দা আমি হাজির। আর একটু জোরে বলো ছেলেরা, শুধু তোদের বললে হবে না, তোমাদের পাড়ার মেয়েরা বেঁচে আছে বলবে মরে গেছে।
যুবক
আমার কথা খারাপ ভেবো না, মরে গেছে মানে মরণের ছোট ভার নাম কি জানো? হ্যাঁ, জ্ঞানী মানুষ, ঘুম হলো মরণের ছোট ভাই। মানে আমি জিজ্ঞেস করছি ঘুম হচ্ছে না দেখে আছে। যে বাড়ির মেয়েরা নামাজ পড়ে না, সে বাড়িতে মদ্যরা কোনোদিন নামাজি হতে কথা বলে না। আজ আমি সোনামণি মা বোনেদের বলে যাচ্ছি, খোদার কসম আমি মেয়েদের অপমান করতে আসিনি, আমি একজন মা হারা ছেলে। ইউটিউবে যারা আমার কম বেশি দেখেন, আমি যেদিন হয়েছি আমার মা মরি, আমার প্রসব করে খুব বেশির বেশি হয়তো 60 সেকেন্ড বেঁচে ছিল, আমার মা খেটুয়ায় উঠে তার মরি। বিশ্বাস করুন, এখানকার সোনামণি মাদের বলে যাচ্ছি, আমার মা নেই, আমি জন্মের পরেতে মা ডাকার সৌভাগ্য পাই নাই। তোমরা আমার মা, আমার নিজের মা জাহান্নামে জ্বলুক আমি যেমন চাই না, তোমরা আমার পেটে ধরা মা না হলেও তোমরা তো আমার কলেমার মা, তোমরা নবীদের মা, তোমরা পীরেদের মা। আমরা চাই না তোমরা জাহান্নামে পড়ো। শোনো পাঁচপাড়া সোনামণি মায়েরা,
ত্যাগী হও
মা খাদিজার মতো।
খোদার কসম, আম্মাজান খাদিজা মক্কার
জমিনে শ্রেষ্ঠ ব্যবসায়ী সকল সময় 10টা থাকতো, সেই মা খাদিজা
8-10 চাগর বাগর নবীর জন্য, কোরআনের ইসলাম
জন্য, শরীয়তের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছিল। মায়েরা হও মা খাদিজার মতো, স্বামী ভক্ত হও বিবি রহিমার মতো।
ত্যাগী
আইয়ুব নবী কত বছর পোকায় ধরেছিল? ভাই বলছে 18 বছর। আমরা কেতাবে যতটুকু পড়েছি 17 বছর। কত বছর? জোরে বলুন, 17 বছর। সবাই ছেড়ে চলে গেল। বিবি রহিমা বলো না যাই। আর আমাদের মেয়েরা স্বামী হাঁটতে এসে বলতে, এ খুরশিদা এক গ্লাস পানি দে না। যদি পানিটা আনে আল্লাহর কি দেবা, পানি এদিকে। এ ঠিক বলছি না ভুল বলছি? গুটি ঢেলে খা। হ্যাঁ না না। আর নবী আইয়ুব
17 বছর
পোকাই ধরেছিল। আইয়ুব নবী যেদিন খোদার কসম কোনোদিন আল্লাহকে বলেনি যে আল্লাহ আমি তোমার নবী আর আমার এই 17 বছর পোকায় ধরে আছে, আল্লাহ তুমি ভালো করে দিয়ে দিবা। জীবনে বলেন। যেদিন জিভে পোকা ধরেছে আইয়ুব নবী সর্বপ্রথম, হে মালিক এত বছর আমার পোকায় ধরে আছে, কোনোদিন আমি অভিযোগ করিনি, তুমি দে খুশি আমি নে খুশি। আজকের আমি বড় কষ্ট পাচ্ছি। কষ্টটা কি? আল্লাহ এতদিন আমার শরীরে পোকা ছিল, কিন্তু মুখ দিয়ে আমি তোমার ডেকেছে মজা পেতাম। সুবহানাল্লাহ বলো। আজকের আমার জিভে পোকা ধরলো, ও মালিক
যে জবান দিয়ে তোমাকে আল্লাহ বলে
ডাকতে পারবো না,
আমি আইয়ুব চাই না, আল্লাহ
এ জীবন আর আমাকে মৃত্যু দিয়ে দাও। খোদার কসম, এই সোনামণি মায়েরা, তোমরা ত্যাগী হও মা খাদিজার মতো,
স্বামী ভক্ত হও,
বিবি রহিমার মতো, ইমানদার হও মা আসিয়ার মতো।
ফেরাউন খোদার কসম পায়ে কিল মেরেছে,
হাতে কিল মেরেছে,
আম্মা জান আসিয়া
উলঙ্গ করে দিয়েছে। মা আসিয়া বলেছিল, ফেরাউন শরীরের
আমার সমস্ত অঙ্গ
কেটে মিশরের বালিতে ছড়িয়ে দাও, মুসার আল্লাহ হলো আমার আল্লাহ।
তোমরা ত্যাগী হও,
মা খাদিজার মতো স্বামী ভক্ত হও, বিবি
রহিমার মতো ইমানি মা
হও, আর মতো জ্ঞানী হও, মা আয়েশার মতো
পবিত্র হও,
মা মরিয়মের মতো, আর পর্দাশীল হও মা ফতেমার মতো। যে ফতেমার মাথার চুল দুনিয়ার কোন মানুষ দূরের কথা, আসমানের চাঁদ সূর্য কোনোদিন দেখেনি। এরা ওয়াজ শুনতে সুবহানাল্লাহ বলো, আরো জোরে
সুবহানাল্লাহ বলো।
মা ফতেমা মরে যাবার সময় স্বামী আলীকে ডেকে বলে যাচ্ছে, আমার মৃত্যুর পরে বেশি খবর দিও না, জানাজানি করো না, সন্ধ্যের পরে চুপি সারে মাটি দেবে। কেন? মানুষ ভিড় করবে। নবীর বেটি, লাশটা এত বড়, এত চওড়া, এত মোটা, এত সরু, পর্দার খেয়াল মরণের আগে করছে। আর আমাদের মেয়েদের কয়খানা কাপড়ে দাফন দেওয়া হয় জানেন কি? মেয়েদের কাপড় ওরা মুরব্বীরা বলতে পারবে 5টা। শুধু 5টা না, ফের খাটিয়ার ওপরে চাদর। খবরদার, যে সে হাত দিবি মেয়েদের লাখ, সারা বড় মুফতি সাহেব। তুই আগে বলিনি যে মেয়েটা সারা জীবন মাথা চুল বার করে চললো, চার ছাবালের মা বলবো যে গোবর মাখা মেখেছে, কি বলে গো ওটা?
মেকআপ মেকআপ, চার চাবালের মা
এমন মেকআপ করেছে পুরো টেম্পু মাছের মতো, রাস্তায় বেরিয়েছে কোয়েল মল্লিকের খালা তো এই হ্যাঁ না, ছেলেরা চিনতে পারে না।
গ্রামে
শোনো মায়েরা, তবে আমি স্থান কাল পাত্রের উপরে কথা বলতে হয়। বাপের পোঁদে ফোড়া হয়েছে, মাথা কাটলি হয় না। শোনো মুরব্বীরা বলো, আজ থেকে 10 বছর আগে এত বোরকা প্রচলন ছিল, এরা কথা বলে না। আমি ওয়াজ করছি, আপনারা সবাই জানেন না। আপনারা এই 4-5 বছর আমার নেটে দেখছেন। আমার বয়স 29 বছর, আমি জলসা করছি 23 বছর। আমার 6 বছর বয়স থেকে জলসা করি। আমি জীবনে কোনোদিন এত আগে বোরখার দাম কত ছিল জানো? 150 টাকা, 200 টাকা, 10 বছর আগে বলবো, তাই কেউ নিত। আর এখন একটা বোরখার দাম 5000। ঠিক বলছি না ভুল বলছি? আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি। তখন বোরখা পরতো পর্দার জন্য, আর এখন বোরখা পরে ফ্যাশনের জন্য। কথা বলে না।
এখন পরে।
কি না ভাবি, 5 ছাবালের মা যে বোরখা পরেছে, শয়তান উঠি মেরে দেখতো। ঠিক আছে, এই ঠিক বলছি না ভুল বলছি? তোরা কিরাম নির্লজ্জ বেহায়া, তোর স্ত্রী
টাইট ফিট বোরকা পরে
হাওড়া জেলায় তো আমি 190টা জলসায় আছি প্রতিদিন। এমন টাইট ফিট বোরকা পরে বরের পিছনে মোটর সাইকেলে বসেছে, আমাদের মৌলবীদের চোখ পড়লে ইমান চলে যাবে। ঠিক খোদার গজব পড়বে তোদের উপর।
খোদার কসম,
মুরব্বীদের জিজ্ঞেস করো, আমার কিন্তু মেন্টালিটি আলাদা, আমি অন্য লোক, আমার সঙ্গে পাকামি চলে না। শুধু বোরকা পরলি পর্দা, 10 হাত শাড়ি পর্দা করা যায় না। পাকামি করছো, আগে বোরকা ছিল, এ বোরকা শরিয়াতের তৈরি নয়, তথাকথিত কিছু মৌলবীদের তৈরি। বোরকা কোরআন হাদিসে কোনো জায়গায় লেখা আছে? দেখালে আমি নবীর মেম্বারে উঠব। চ্যালেঞ্জের সাথে বলছি, 10 হাত শাড়ি পর্দা হয় না, যে ভালো হবে এমনি। ঠিক বলছি না? খোদার কসম, মহিলাদের টাইট ফিট বোরকা কিনে দেওয়ার চেয়ে জিন্সের প্যান্ট কিনে দেবে। আমি কারিমুল্লা জেহাদী বলে যাচ্ছি, কোন মাল লাল যদি থাকো সামনে দাঁড়িয়ে কথা বলবে, পিছনে কথা বললি তুই মোনাফেকের বাচ্চা। আমি
চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি,
টাইট ফিট বোরকা পরার থেকে জিন্সের প্যান্ট পরলি কম গুনাহ হবে। চলো আমার সঙ্গে বসো, তোর কোন বাপ আছে নিয়ে। আমার সোনামণি মায়ের বোনেদের বলে যাচ্ছে,
খোদার কসম,
এই মায়েরা তোমরা ফেরা লাভলি মাখছো,
ফেস পাউডার মাখছো, মেকআপ করছো,
শুনে রাখো, তুমি যেদিন মরে যাবে তোমার জীবনের শেষ মেকআপ পরের হাতে
ফেরা লাভলি ফেস পাউডার
আর বডি লোশন দিয়ে হবে না, তোমার জীবনে
শেষ মেকআপ
হবে আতর আর সুরমা দিয়ে। তোমার রূপচর্চা বাদ দাও, আমল চর্চা করো। জান্নাত খুঁজতে হবে না, জান্নাত তোমাকে খুঁজে নেবে। শেষে যুবকদের একটা মেসেজ দিয়ে যাচ্ছি, যুব সমাজ, খোদার কসম, আমি যখন জলসা করে বাড়ি যাই না, এই ভোর 2টো 3টা 2:30, আমার নেটে Indonesia, America, Saudi Arab, Dubai, Bahrain, Kuwait, Qatar, Malaysia, বিভিন্ন দেশ থেকে ফোন করে নেটে, কালিমুল্লা ভাই আমরা বাঙালি, আমাদের বাড়ি পশ্চিম বাংলা, কিন্তু আমরা কাজের সূত্রে এসব দেশে থাকি, আপনার বক্তব্য না শুনে আমরা ঘুমাই না। খোদার কসম, আমার আওয়াজ দুনিয়ার কোনায় কোনায় আল্লাহ পৌঁছে দেয়। আজকের আমার গোপন কথা বলে যাচ্ছি, আমার মা যখন মরে যাচ্ছিল শুধু এক সেকেন্ড হাতটা তুলে বলেছিল, মালিক আমি আর ফিরবো না, তবে আমার বাচ্চাটা কার মা বলে ডাকবে, কার স্তনের দুধ খাবে, আদর করে বাপ বলে হাতটা ধরে হাঁটানো শিখাবে। হে মালিক, ওর প্রসবের সময় আমার 10 হাত শাড়ি রক্তের বন্যা বইয়েছি। ও মালিক,
আমার 32টা নারী
ছিঁড়ে ওকে জন্ম দিয়েছি। আল্লাহ, প্রসবের রক্ত এখন আমার হাতে লেগে আছে। তোর নবী মুস্তফা বলেছে মায়ের দোয়া কবুল হয়,
আমি ওর মা,
ওকে তোর কুদরতি হাতে রেখে গেলাম। এই পাঁচপাড়া যুব সমাজ, বড় ওস্তাগার হতে চাস, চাকরিওয়ালা হতে চাস, ব্যবসায়ী হতে চাস,
খোদার কসম তোদের আর কোন ভাষায় ওয়াজ সারা দুনিয়া, গোটা
করব? দুনিয়া মদিনার পাগল। হ্যাঁ না না, গোটা দুনিয়া মদিনায় যায়, আর মদিনাওয়ালা নবী
আব্দুল্লাহর বেটা
ওমরের মতো সাহাবা
আর আলীর মতো সাহাবাকে
দেখে বলে যাচ্ছে, আলী আমার ইন্তেকালের পরে একটা লোকের সাথে দেখা হবে, তার নাম হলো ওয়াইস কুরনি। ওমর, এই আলী, ওয়াইস কুরনির কাছে দোয়া লেগে। এরা ওয়াজ শোনে, কোনোদিন বুঝে দেখেছো যে নবীকে না সৃষ্টি করলে জগৎ সৃষ্টি হতো না, সেই নবীর গোটা দুনিয়া পাগল, আর সেই নবী ওমরের মতো সাহাবা। কোন ওমর? আরে যে ওমর সম্পর্কে নবী বলে যাচ্ছে, আমার পরে কেউ নবী হলে ওমর হতো। নবী হওয়ার কোয়ালিটি যার ভিতরে আছে, হযরতে আলীর মতো সাহাবা।
কোন আলী?
যে আলী দুনিয়ায় অনেক নবী ছেলে জান্নাতে যাবে, কোন নবীর ছেলেরা জান্নাতে যুবকদের সর্দার হবে না, জান্নাতে যুবকদের সর্দার হবে আলীর বেটা।
পৃথিবীর অনেক নবী
রসুলের বিবি জান্নাতে যাবে।